আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে একটি সিমপ্লেক্স রিং অথবা রোটর মেশিনের ডফিং টাইম বের করতে হয়। ডফিং টাইমটা হচ্ছে একটি মেশিনের, যেমন সিমপ্লেক্স মেশিনের রোভিং ফুল লেন্থ হতে কত সময় লাগে, বা রিং মেশিনের কপস ফুল হতে কত সময় লাগে, অথবা একটি রোটর মেশিনের প্যাকেজ কোন ফুল হতে কত সময় লাগে। একটি প্যাকেজ ফুল হতে কত সময় লাগবে তা নির্ভর করে মূলত ওই মেশিনের স্পিড, ওই প্যাকেজের লেন্থ এবং তো সুতার টিপিআই। ডফিং সময় মূলত অনেকভাবে বের করা যায়, তবে আমি আজকে যে উপায়ে বের করতেছি এতে স্পিড লাগবে, লেন্থ লাগবে এবং টিপিআই লাগবে। তো ডফিং টাইমের সূত্র হচ্ছে লেন্থ গুণন টিপিআই ডিভাইডেড স্পিড। লেন্থ যদি ইঞ্চিতে দেওয়া থাকে তাহলে সরাসরি টিপিআই দিয়ে গুণ করলেই হয়ে যাবে, সাথে স্পিড দিয়ে ভাগ দিতে হবে। কিন্তু মূলত বেশিরভাগ দেখা যায় যে লেন্থ মিটারে দেওয়া থাকে, এই কারণে মিটারের সাথে 39.37 গুণ দিয়ে ইঞ্চিতে নেওয়া হলো। এরপর টিপিআই দেওয়া আছে 21, তো মেশিনের স্পিড দেওয়া আছে 17,000 আরপিএম, তো ভাগ দিয়ে দিলাম 122 মিনিট। এটা আমি রিং সেকশনের বের করছি। সিমপ্লেক্স রোটর একই নিয়মে, শুধু চেঞ্জ হবে স্পিড। সিমপ্লেক্সের ক্ষেত্রে দেখা যায় 1000 থেকে 1500 আরপিএম থাকে স্পিড, লেন্থ 1500-2000 মিটার থাকে। আর রোটরের ক্ষেত্রে স্পিড 70,000 থেকে 70, 80, 85, 90,000 আরপিএম থাকে, প্যাকেজ লেন্থ থাকে 60,000, 65, 70,000, 72,000, 80,000 মিটার। আর রোটরে টিপিএম দেওয়া থাকে, তো টিপিএম এর সাথে 39.37 গুণ করলে হয়ে যাবে, টিপিআই বের হয়ে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিওটা লেন্থ দিয়ে করলাম, এর নেক্সট ভিডিওতে আমরা ওয়েট দিয়ে করব। আজকে যেমন লেন্থ দেওয়া আছে 2500 মিটার, এর পরের ভিডিও দিয়ে নিয়ে আসবো যে গ্রাম দেওয়া থাকলে বা ওজন কেজিতে দেওয়া থাকলে কিভাবে ডফিং টাইম বের করা যায়।